একটা নিতে পারেন, এটা হচ্ছে মাদার পার্ল দিয়ে, আবারও বলছি এটা কিন্তু মাদার পার্লের ব্রেসলেট উইথ জারকন স্টোন। এটা যে মিস করবে সত্যি মিস করবে, ঠিক আছে? এই রিংগুলো কিন্তু অনেক সুন্দর। লকেট আর আংটি ইয়ারিং সাথে একসাথে দেখান না, লকেট নাই। এটা হইলো গিয়ে এই এটা, এই আমার কাছে লকেট আছে, রাইস পার্লের লকেট আছে না কিছু? দেখাও তো একটু রাইস পার্লের লকেট ফিঙ্গারিং এর সাথে মিলায় দেখাই তাহলে। এটা দেখেন, এটা যে কি সুন্দর, পুরোটা মাদার পার্ল দিয়ে, এটা কিন্তু মাদার পার্ল, মাদার পার্ল দিয়ে চারপাশে এরকম জারকন স্টোন দিয়ে উপরের দিকটাতে দেখেন এরকম ডায়মন্ড কাটিং সেট আপ করা। এটার পেছনের দিকটাতে দেখলেই বুঝবে যে খুব সুন্দর। ওকে, খুব সুন্দর। হুম আপু, আমিও দেখেছি ভিডিওটা, খুব চকচকে হয়ে যায়, নেল পলিশ গুলো অনেক সুন্দর। ওইটা আমার আছে এবং মানে পুরো সেট আপ সহ। আবার নেল এক্সটেনশন করে না, নেল এক্সটেনশনে পুরো কিট, পুরো সেট আপ সহ একদম ফুল বক্স, প্রফেশনাল বক্স যেটা, ওটা সহ আমার আছে, অফিসেই আছে। আমি দেই না আমার মেয়েকে, কারণ ওটা নষ্ট করে ফেলবে। ও অনেক নেল পলিশ পছন্দ করে তো, আমি একটু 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 করে ওকে দেই। আর আমি একটা মানে আমার একটু সমস্যা আছে, কোনো জিনিস যদি পছন্দ হয় ওটা দিচ্ছি দিতেছি দিতেছি ভালো লাগতেছে, ওইটা আমি একটু মেখে দিই, তখন আমার ই লাগে, মানে কিছুক্ষণ মাখি, মানে ওর মতন পাগলামে আমারও মাঝে মাঝে করতে ইচ্ছা করে, যে সুন্দর সুন্দর নেল পলিশ দেখলে আমারও দিতে ইচ্ছে করে, ও যখন দেয়। আপু অ্যান্টিক কালার পার্লের মালাটা একটা সুন্দর ডিজাইন করেন, অর্ডার দেই। আপা ডিজাইন দেওয়া লাগবে না, ওরা শেষ সব। অ্যান্টিক কালার পার্লের মালা একটাও নেই, হ্যাঁ সব শেষ
সব ডিজাইন সব ডিজাইন হয়ে গেছে।
শেষ না অ্যান্টিক কালার? ও ডিজাইনও হয়ে গেছে, বলছে সব যার যার মতন ডিজাইন হয়েও গেছে। এটা হইলো গিয়ে অ্যাশ কালারের মধ্যে।
সব ডিজাইন।
আপা এটা অনেক সুন্দর, এটা মিস করবেন না। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা অ্যাশ কালার শেল পার্ল, এটা শেল পার্লের মধ্যে নিচের লকেটটা হচ্ছে মাদার পার্ল দিয়ে করা, পুরোটা দারুণ করে একটা মাদার পার্ল দিয়ে করা, সেই সুন্দর। ঠিক আছে, এটা হচ্ছে সেই সুন্দর। আপু অর্ডার কনফার্ম করেছে, দিবে তো? দিবে তো বলেন তো, সকালে বলবে আপা, এখন তো অফিসে পোলাপান নাই আপা, এখন কে বলবে আপনাকে দিবে? কালকে, কালকে অর্ডারটা কনফার্ম করে দিবে। আপনি অ্যাড্রেস ফোন নাম্বার সহ দেন আপা। এটা হচ্ছে অ্যাশ কালার শেল পার্ল দিয়ে করা এবং এটা জারকান স্টোনে করা। একসময় যখন মনে হবে যে আপনার এটা পড়তে পড়তে যে আমার আর এটা মানে এই গলাটা পড়তে ভালো লাগতেছে, এটা কেটে ফেলবেন, তখন মালাটা কেটে ফেলে শুধু লকেটটাও আপু আপনি গোল্ডের চেনের সাথে, লম্বা একটা গোল্ডের চেনের সাথে পরে নিতে পারবেন, অনেক সুন্দর লাগবে। লম্বা চেনের সাথে এটাও পরে নিতে পারবেন, অনেক দারুণ। দেখছেন স্টোনটা কি সুন্দর চারপাশ থেকে। আপু এগুলি কিন্তু খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট, যেই হারে গোল্ডের দাম বাড়তেছে এগুলার এই প্রাইসে আমি আর কখনোই দিতে পারবো না। এটা কানেরটা এবং গলারটা, এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি আপা আঠারোশো টাকা আফটার ডিসকাউন্ট। এটা প্রাইস ছিল পঁচিশশো টাকা, এটা আফটার ডিসকাউন্ট এটা দিয়ে দিচ্ছি হচ্ছে আঠারোশো টাকা। এটা অনেক সুন্দর। এই মাদার পাড়ের লকেটটা রাইস পালের মালার সাথে অ্যাড করে নিয়েছি, অনেক সুন্দর লাগছে এখন দেখতে। <laughs> বহুত বুদ্ধি। হ্যাঁ, এটা হলো অ্যাশ কালারটা, আমার কাছে অ্যাশ কালারটা বেশি ভালো লাগে। এটার হোয়াইটও আছে আমার কাছে, কিন্তু হোয়াইটটা এই মুহূর্তে অ্যাভেলেবেল নাই, বাট আমার কাছে অ্যাশ কালারটা বেশি ভালো লাগে, কারণ হোয়াইট তো অনেক রিয়েল পার্ল দেখাই আমরা, তো অ্যাশ কালার আমার এটা খুব ভালো লাগে। ওকে, এটা প্রাইস হচ্ছে আঠারোশো টাকা আফটার ডিসকাউন্ট। এটা কিন্তু সুন্দর, আমার আছে তাই না? এটা কার কার আছে বলেন তো? এটা আমি অনেক সেল করেছি, অনেক সেল করছি এটা। এটা কার কার আছে বলেন তো? ওই যে দেখেন পলিয়াপুর আছে, এই সীতাটা অনেক সুন্দর, আমারও আছে। মালা কাটতে হবে না, বুদ্ধি থাকলে পকেটে এমনিই ছুটানো যায়। এই আপনার বলতে বলছে নাসরিন আপু, সে বসে বসে এটার আবার হচ্ছে ছুটানোর ব্যবস্থা করবে। আপা আপনারা ছুটাইতে যায় না, ভেঙে টেঙে ফেলবেন, তখন আমার কিনা দোষ হবে যে তোমার প্রোডাক্ট মনে হয় ভালো না, এর জন্য ভেঙে গেছে। কিন্তু আপনি যে এটা নাড়াচাড়া করছেন এটা তো বলবেন না। আপু শুধু লকেট সেল করবেন? জি আপু, শুধু লকেট সেল করলেও এটার প্রাইস অলমোস্ট আঠারোশো টাকা গিয়েই পড়বে। তো এটা আপনার লাভ নাই, আপনার লাভ হবে মালা সহ কিনলে। হ্যাঁ, এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে, কারণ অলরেডি এটা ডিসকাউন্ট করা আছে। মাদার পার্ল দিয়ে পুরোটা এত সুন্দর কাজ করা, এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। এটা কি দিছো?